এখানে যে অ্যাবডোমেনের পাশে আলাদা করে বাউল নিষ্কাশনের জন্য আলাদা করে একটা ব্যাগ লাগিয়েছে, সেই ব্যাগটা এখন আবার ক্লোজ করবে। এখানে একটি অপারেশনের প্রয়োজন, সেই অপারেশন করানোর মতো অর্থটুকু ওনার নেই, কিন্তু একটা মানুষ পায়খানার রাস্তা অন্য সাইড দিয়ে করে ব্যাগ নিয়ে খুবই কষ্ট করছে। তাই এটা সচরাচর আগের রাস্তায় ফিরিয়ে দেওয়ার জন্য ওনার পাশে আপনার যে কেউ চাইলে দাঁড়াতে পারেন। আপনার তো এই মুহূর্তে সামর্থ্য নেই।
নেই, সামর্থ্য নেই এই মুহূর্তে।
আচ্ছা, তো উনি ওনার নাম্বারটা বলে দিবে। দেওয়ার আগে আমরা আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা ওনাকে সহযোগিতা করছি, যা স্পন্সর করছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের অ্যাডভাইজার এবং আমাদের উইল উইশার, সবসময় যিনি আমাদের সাথে মানবিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমেরিকার নিউ ইয়র্ক থেকে এনামুল হায়দার আঙ্কেল।
আমাকে যদি সবাই একটু সহযোগিতা করে তাহলে আমি বাকি চিকিৎসাটা সুন্দরভাবে করতে পারবো।
জি জি,
যে একটু সহযোগিতা করলে উপকার আসবে আমার। Zero one eight one six seven five three six four five, zero one eight one six seven five three six four five.
আবার বলুন। জি, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কথা বলতে পারবে।
জি পাবে।
রহিম, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আমাদের এই হাসপাতালে রাস্তা থেকে তুলে নিয়ে আসা যে সমস্ত রোগী, তাদের সেবা যত্ন করে আমাদের যে প্রক্রিয়া বা কার্যক্রম চলমান, তার পাশাপাশি আমাদের কিছু স্পন্সর নির্ভর মানবিক কার্যক্রম আমরা করে থাকি। আসলে এই মুহূর্তে আমাদের সেরকম কোনো বড় ধরনের কার্যক্রম না থাকলেও মাঝে মাঝে আমরা চেষ্টা করি। যেমন আমার পাশে যে ভাইটি বসে আছে, ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জাহিদ হোসেন।
ওইদিকে তাকে বলুন ভাইয়া, কি নাম?
মোহাম্মদ জাহিদ হোসেন।
জায়েদ ভাই, আপনার কি সমস্যা একটু বলেন তো।
আমার ওয়াইফের প্রথমে এই ওয়াইফের সমস্যা, ওয়াইফের প্রথমে এই একটা জ্বরের মধ্যে টিউমার ছিল, ওইটা অপারেশন করাইছি। এরপরে কোলনের মধ্যে একটা ছিল, এখন এই কোলন ক্যান্সার হয়েছিল, ওনার স্টেট ফুড ছিল, লাস্ট ধাপ ছিল। তো এখান থেকে আমার মেজর অপারেশন হয়েছে দুইটা। মেজর অপারেশনের পরে রেডিওথেরাপি, কেমোথেরাপি সবগুলো আমি শেষ করছি। এখন শেষ পর্যায়ে এসে আরেকটা অপারেশন আছে, ওনার এই বাথরুম হয় ব্যাগের মধ্যে, এই সাইডে ব্যাগের মধ্যে, ওনার পায়খানা রাস্তা তো বন্ধ। এখন এটা চালু করার জন্য এই টাকা টাকার প্রয়োজন হচ্ছে অনেক। এখন এটার অর্থের জন্য আমি বাজি গেছি লাস্ট পর্যায়ে এসে।
আচ্ছা, তো এখন আপনার কি পেশা ভাই আপনার?
আমি স্যানিটারি কাজ করি,
আচ্ছা, আপনার পক্ষে কি এখন এই অপারেশনটা করা সম্ভব?
সম্ভব না এখন, আমি অর্থের জন্য পাচ্ছি না এখন।
আচ্ছা, ওনার সামারি ওনার সামারিটা হচ্ছে উনি একজন স্যানিটারি মিস্ত্রি, কিন্তু ওনার সামান্য সীমিত অর্থের মধ্যে উনি যা করেছে সেটা অনেক বেশি করেছে।
আজকে
ওনার স্ত্রীর দুটি অপারেশন হয়েছে বড় বড়, একটি হচ্ছে কোলন ক্যান্সারের আর একটি হচ্ছে জরায়ু টিউমারের। দুটি অপারেশনের পর কেমোথেরাপি, রেডিওথেরাপি, যেহেতু সেটা ক্যান্সারের আকারে কার্সিনোমাতে ছড়িয়ে পড়েছে, পরিশেষে এখানে যে অ্যাবডোমেনের পাশে আলাদা করে বাউল নিষ্কাশনের জন্য আলাদা করে একটা ব্যাগ লাগিয়েছে, সেই ব্যাগটা এখন আবার ক্লোজ করবে। এখানে একটি অপারেশনের প্রয়োজন, সেই অপারেশন করানোর মতো অর্থটুকু ওনার নেই, কিন্তু একটা মানুষ পায়খানার রাস্তা অন্য সাইড দিয়ে করে ব্যাগ নিয়ে খুবই কষ্ট করছে। তাই এটা সচরাচর আগের রাস্তায় ফিরিয়ে দেওয়ার জন্য ওনার পাশে আপনার যে কেউ চাইলে দাঁড়াতে পারেন। আপনার তো এই মুহূর্তে সামর্থ্য নেই।
নেশামুক্ত নেই এই মুহূর্তে।
আচ্ছা, তো উনি ওনার নাম্বারটা বলে দিবে। দেওয়ার আগে আমরা আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা ওনাকে সহযোগিতা করছি, যা স্পন্সর করছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের অ্যাডভাইজার এবং আমাদের হুইল উইশার, সবসময় যিনি আমাদের সাথে মানবিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমেরিকার নিউ ইয়র্ক থেকে এনামুল হায়দার আঙ্কেল, ওনার কন্যা এবং জামাতা, ওনাদের স্পন্সরে এই নগদ দশ হাজার টাকা দিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ওনার জামাতা শাকিল আহমেদ ভাইকে, এবং উনি আমাদের সবসময় এই মানবিক কাজের সাথে সম্পৃক্ত থাকেন। তো আমরা ওনাকে দশ হাজার টাকা তুলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো আট হাজার নয় দশ দশ হাজার, এখানে দশ হাজার টাকা আছে। এটা আমাদের পক্ষ থেকে দিয়েছি, যদিও এটি যৎসামান্য, খুব একটা বেশি নয়, কিন্তু তারপরেও ইচ্ছা করলে আপনারা তার পাশে এগিয়ে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আসলে হবে না, আমরা খুবই বিজি, এবং ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার যোগাযোগের নাম্বারটি উনি ওনার মুখে বলে দিবে। আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিংবা সহযোগিতা করতে চাইলে কিংবা ভিডিও কলে দেখতে চাইলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one six seven five three six four five, zero one eight one six seven five three six four five.
আবার বলেন। জি, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কথা বলতে পারবে, পেশেন্ট দেখতে পারবে।
জি পাবে।
তো এই জন্য আপনারা সবাই ওনার পাশে, যাদের সহযোগিতা করার সামর্থ্য আছে এই পরিবারটির পাশে দাঁড়াবেন আমরা আশা রাখি। স্পেশালি আজকের এই দশ হাজার টাকা আমাদের মাধ্যমে স্পন্সরকারী আমেরিকার নিউ ইয়র্ক থেকে এনামুল হায়দার আঙ্কেল, ওনার কন্যা এবং জামাতা তাসনিম সাইদা আপু এবং ওনার হাজব্যান্ড শাকিল আহমেদ ভাই, ওনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ওনাদের স্পন্সরে নগদ দশ হাজার টাকা আমরা ওনার হাতে তুলে দিয়েছি ইনশাআল্লাহ।
অপারেশনের সব ফাইল এখানে আছে, ফাইল এখানে আছে সবগুলা, এগুলো সবগুলো।
হ্যাঁ, অপারেশনের সবগুলো ফাইল এখানে সামনে রয়েছে, না খুলতে হবে না, থাক। তো এই আসলে আমরা সচরাচর কোনো কিছু এখন তেমন একটা করি না, আমার সঠিক ডকুমেন্ট এবং সঠিক জায়গা না পেলে আসলে আমরা কোনো এই ধরনের কার্যক্রম করি না। তো এই অসহায় সত্যিকারের পরিবারটির পাশে আপনারাও থাকবেন যদি সম্ভব হয়। এবং উনি ওনার মোবাইল নাম্বারটিও বলে দিয়েছে, ভবিষ্যতে যাতে উনি ওনার পরিবার নিয়ে মানুষের ভালোবাসায় আবার ওই পৃথিবীতে, সুন্দর পৃথিবীতে ওনাদের সন্তানদের নিয়ে যাতে বেঁচে থাকতে পারে, আল্লাহ তাআলা সেই ব্যবস্থাটুকু ওনাদেরকে করে দিক। এবং আপনার
আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে হাফেজ, ছেলেও হাফেজ।
আচ্ছা, ওনার এক ছেলে এক মেয়ে, মেয়েটিও হাফেজ ছেলেটিও হাফেজ। তো অবশ্যই আপনাদের প্রতি দোয়া থাকবে। এবং দেশবাসীর কাছে যদি আপনার কিছু বলা থাকে একটু যদি বলেন পরিশেষে।
আমাকে যদি সবাই একটু সহযোগিতা করে তাহলে আমি বাকি চিকিৎসাটা সুন্দরভাবে করতে পারবো।
জি জি
যে একটু সহযোগিতা করলে উপকার আসবে আমার।
জি, ধন্যবাদ।
ভাইকে যে এই উনি মানুষের কাছে ওনার এই অসহায়ত্ব প্রকাশ করে সহযোগিতা চাচ্ছেন এবং যদি সম্ভব হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করে যথাযথ অথেন্টিকভাবে ওনার এই পাশে দাঁড়িয়ে ওনার স্ত্রীর দুঃসময় আপনারা পাশে থাকবেন। কেউ একজন একজন মুমিনের পাশে থাকলো, সমগ্র মানব জাতির পাশে থাকলো, এইরকমই উদাহরণ দিয়েছেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। আমরা ওনার জন্য অনেক অনেক দোয়া করি। আমরা দশ হাজার টাকা দিয়েছি, আপনারাও যদি যার সামর্থ্য আছেন তারাও এইভাবে এগিয়ে আসবেন, তাহলে হয়তোবা ওনার জন্য এটি সহজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক এবং ভালো কাজের সাথে সম্পৃক্ততা রাখুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।